বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিজের ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ রব্বুল আলামিন প্রথম সাক্ষী জমিনকে পেশ করার পরে দ্বিতীয় সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন কিরামান কাতিবের সাক্ষী গ্রহণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই অপরাধীদের জবানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন টেপ মেরে দেবেন, তালাবদ্ধ করে দেবেন, মুখটাকে আটকিয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার অঙ্গ প্রত্যঙ্গের জবানটাকে আল্লাহ খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই অপরাধীর জবান বন্ধ রয়েছে, এখন তার হাত কথা বলবে, তার পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে, তার অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলবে আল্লাহ, এই বান্দা আমার হাতের সাহায্যে সে এই এই অপরাধ করেছে, পা বলবে আমার সাহায্যে সে হেঁটে গিয়ে এই অপরাধ করেছে। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লাহ ইয়াউমাল কিয়ামাহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া বাকি থাকবে না। তার মধ্যে এক নাম্বার যিনি থাকবেন তারা হইল ন্যায়পরায়ণ শাসক, ঠিক কিনা ভাইরা? আল ইমামুল আদল, ন্যায়পরায়ণ শাসক, যেই শাসক দেশের মানুষের উপরে, পৃথিবীর মানুষের কল্যাণে নিজেদের জীবন বিপন্ন করে হয়েও তারা মানুষের কল্যাণে ছুটে চলে যাবে। ন্যায়পরায়ণ শাসক আল্লাহ তাআলার হাত হাদিসের মধ্যে এসেছে। ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ রাব্বুল আলামিন তার সিংহাসনের ডান পাশে বসাবেন। এটা তার সম্মান, এটা তার মর্যাদা। সেই ন্যায়পরায়ণ শাসক আজ বর্তমান পৃথিবীতে বাকি নাই। যেই জায়গায় মুসলমান শাসকদের দাঁড়ানোর কথা ছিল, ওই জায়গায় মুসলমান শাসকরা নীরবতার ভূমিকা পালন করছে, অথচ সাধারণ নাগরিকরা ত্রাণ নিয়ে জাহাজ ভর্তি করে সেই নিরীহ ফিলিস্তিনদের পাশে দাঁড়িয়েছে। যেই আদর্শ, যেই সুন্নাহ মুসলমানদের ধারণ করার কথা ছিল, আজ মুসলমান সেই সুন্নাহ থেকে বহু দূরে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল থেকে ত্রাণের বস্তা মাথায়, নিজের মাথায় তুলিয়ে জনগণের ফ্রাক মিটিয়েছেন। হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি নিজের কাঁধে ত্রাণের বস্তা তুলিয়ে দরিদ্র মানুষদের আহার জুগিয়েছেন।
হযরত মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ত্রাণের বস্তা মাথায় নিয়ে ভিক্ষুককে সহযোগিতা করেছেন। একসময় রাজা বাদশাহ খলিফাদের আদর্শ ছিল এটা। আজ আমাদের মুসলিম দেশসমূহের শাসকদের অবস্থা হইল, তারা আজ আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে, আর মুসলমানদের রক্ত ইসরায়েলের হানাদাররা চুষে খাচ্ছে, ঠিক কিনা ভাইয়েরা? হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে তিনটা অবস্থা হবে সবচেয়ে কঠিন। তিনটা অবস্থা হবে সবচেয়ে কঠিন মানুষের জন্য। এত কঠিন অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদেরকে দুইটা ভাগ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দলে বিভক্ত হবে মানুষ। একদল জান্নাতে যাবার জন্য ডান সাইডে রেডি হয়ে থাকবে, আর একটা দল বাম সাইডে অপরাধীদের কাতারে তারা জাহান্নামের জন্য রেডি হয়ে থাকবে। দুইটা দল হবে। আল্লাহ রব্বুল আলামিন ডান সাইডের লোকদেরকে কাছে ডাকবেন, আমার বান্দারা, দুনিয়ার কষ্ট দুঃখের পরেও আমার ইবাদতকে তোমরা ছাড়ো নাই, আমার বিধান ভালো নাই, আমার আদেশ নিষেধকে তোমরা ফলো করেছ, আমার হাবিবের সুন্নাহকে তোমরা ফলো করেছো, লালন করেছো। হে আমার বান্দারা, আসো আমার কাছে আসো। আল্লাহ রব্বুল আলামিন আদর করে বান্দাদের, নেককার বান্দাদের, মুমিন বান্দাদের ডান হাতে আমল নামা ধরিয়ে দেবেন, বলবেন, এ বান্দা ধরো তোমার আমল নামা তুমি নাও, তোমার আমল নামা তুমি পড়ো। খুজ হাযাল কিতাব, নাও তোমার আমল নামা, ইকরা কিতাবাক, তুমি পড়ো তোমার আমল নামা। বান্দা সেদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডান হাতে যখন আমল নামা পেয়ে যাবেন, বান্দা খুশিতে বাকবাকুম হয়ে যাবে, বান্দা খুশি হয়ে যাবে, খুশি হয়ে দৌড়াইতে থাকবে হাসরের ময়দানের মধ্যে। বন্ধু বান্ধবদেরকে তার আমল নামা দেখাইতে থাকবে, মাকে ডাকবে, মা দেখো আমার আমল নামা, বাবাকে ডাকবে, ভাইকে ডাকবে, বোনকে ডাকবে, আত্মীয় স্বজনদেরকে ডেকে বলবে, এই দেখো আমার আল্লাহ আমাকে আমল নামা দিয়েছে, আমার ডান হাতে আমল নামা দিয়েছে।
এই দেখো তোমরা আমার আমলনামা, আমলনামা নিজে পড়বে, অন্যদেরকে পড়বার জন্য উৎসাহিত করবে। যেভাবে আমাদের সন্তানেরা পরীক্ষায় ভালো রেজাল্ট করার পরে আনন্দিত হয়, বন্ধুদেরকে দেখায়, মিষ্টি বিতরণ করে আনন্দিত হয়, ওই দিন হাশরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবে, ওই দিন মুমিন বান্দারা আনন্দে উৎফুল্ল হয়ে যাবে, তার বন্ধুদেরকে দেখাবে, পিতামাতাকে দেখাবে, আত্মীয় স্বজনদেরকে দেখাবে। আর একদল বাম সাইডে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত সুরে তাদেরকে ডাকবেন, জিজ্ঞাসা করবেন, হে আমার নাফরমান বান্দারা, কেন অপরাধ করেছ বলো, কি তোমাদের সমস্যা ছিল, কিসে তোমাদের কমতি ছিল, আমি তোমাদের কি দেই নাই? তোমাদের তো সব ছিল, তোমাদের খাবার ছিল, তোমাদের বাসস্থান ছিল, সব রকমের ভালো ব্যবস্থা তোমাদের ছিল, কেন তোমরা আমার নাফরমানি করলে? তোমরা কি জানতে না তোমাদের মরতে হবে? তোমরা কি জানতে না আমার সামনে তোমাদের পাকড়াও হতে হবে, আমার সামনে তোমাদের উপস্থিত হতে হবে? ওই দিন বান্দারা বলবে, এ আল্লাহ, আমরা তো কোনো গুনাহ করি নাই, আমরা তো কোনো গুনাহ করি নাই, আমরা তো অপরাধী না। সেদিন তারা আল্লাহ তাআলার সামনে অপরাধকে স্বীকার করবে না, গুনাহের কথা স্বীকার করবে না, মিথ্যা বলবে। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাযীরা। আমার এই সমস্ত বান্দারা দুনিয়ার জীবনে অপরাধ করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে। ইসরায়েলের এই সন্ত্রাসীরা মুসলমানদের উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, জায়গা জমি দখল করেছে, নারী শিশুদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, যুবকদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে গিয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। সেদিন কাফের মুশরিক সকলকেই আল্লাহ রব্বুল আলামিন বাম সাইডে রেখে বলবেন, কেন অপরাধ করেছিলেন? এই নমরুদ, এই ফিরাউন, এই সাজ্জাদ, কেন অপরাধ করেছিলে? তোমাদের তো কোনো কিছুর অভাব ছিল না, তোমরা তো দেশের কর্তা ছিলে, তোমাদের সব দিয়েছিলাম, কেন অমান্য করেছিলে, কেন অপরাধ করেছিলে?
এই নাগরিকরা, তোমরা কেন অপরাধ করেছিলে? সেদিন অস্বীকার করবে, মিথ্যা বলবে, বলবে আল্লাহ আমরা কোনো অপরাধ করি নাই, আমাদের কোনো গুনাহ নাই। আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদের অপরাধকে দেখানোর জন্য তিনটা সাক্ষী তাদের সামনে পেশ করবেন। আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার সাক্ষী পেশ করবেন জমিনকে, যেই জমিনে অপরাধ করা হয়েছে, যেই জায়গায় অপরাধ সাব্যস্ত হয়েছে, যেই এলাকায়, যেই দেশের মধ্যে অপরাধ করা হয়েছে, সেই দেশের জমিন সেদিন সাক্ষী দেবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রব্বুল আলামিন জমিনের জবানকে খুলে দেবেন, জমিন কথা বলা শুরু করে দেবে। জমিন বলবে, এই সেই অপরাধী আমার বুকের উপরে সে অপরাধ করেছে, আমি অমুক জায়গা আমি তার বিরুদ্ধে সাক্ষী দিলাম, সে আমার বিরুদ্ধে, সে আমার উপরে, আমার বুকের উপরে সে অপরাধ সাব্যস্ত করেছে। এক নাম্বার সাক্ষী জমিন তার বিরুদ্ধে দিয়ে দেবেন। দুই নাম্বার সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতা বান্দার সাথে রেখেছেন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, নেকি বদি দুইজন লেখক ফেরেশতা রয়েছে। মানুষের পার্থিব জীবনে মানুষ যত নেক আমল করবে, একজন ফেরেশতা, সম্মানিত একজন ফেরেশতা সেটা লিখবে। আর যেই সমস্ত অপরাধ মানুষ সাব্যস্ত করবে, সেই অপরাধগুলিও একজন ফেরেশতা লিখে রাখবে। বলেন সুবহানাল্লাহ। দুই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করবেন। দুই ফেরেশতা ওই বান্দার সকল কৃতিকর্ম আল্লাহ রব্বুল আলামিনের সামনে পেশ করবেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দেখা দেবেন, ভিডিও ফুটেজের মাধ্যমে বান্দাকে দেখাবেন, এ বান্দা দেখো, এই এই অপরাধ তুমি করেছ। ওই দিন বান্দা ফাবহিতাল্লাযী কাফার, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বারে সাক্ষী আনবেন কুরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কাল হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকেই বান্দার জবানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সিলমোহর লেগে দেবেন, বান্দার জবানকে আটকিয়ে দেবেন, তালাবদ্ধ করে দেবেন। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিজের ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ রব্বুল আলামিন প্রথম সাক্ষী জমিনকে পেশ করার পরে দ্বিতীয় সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন কিরামান কাতিবের সাক্ষী গ্রহণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই অপরাধীদের জবানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন টেপ মেরে দেবেন, তালাবদ্ধ করে দেবেন, মুখটাকে আটকিয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার অঙ্গ প্রত্যঙ্গের জবানটাকে আল্লাহ খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই অপরাধীর জবান বন্ধ রয়েছে, এখন তার হাত কথা বলবে, তার পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে, তার অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলবে আল্লাহ, এই বান্দা আমার হাতের সাহায্যে সে এই এই অপরাধ করেছে, পা বলবে আমার সাহায্যে সে হেঁটে গিয়ে এই অপরাধ করেছে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ বলবে আমার সাহায্যে সে এই অপরাধ করবে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা এখন কি উপায় হবে? তখন বান্দা বলবে, আল্লাহ আমরা তো নিজের ইচ্ছায় অপরাধ করি নাই, আমাদের দুনিয়ায় কিছু বন্ধু বান্ধব ছিল, আমাদের কিছু নেতা ছিল, আমাদের কিছু খেতা ছিল, সেই নেতা খেতার বন্ধু বান্ধবদের পাল্টানে পড়ে আমরা অপরাধ করেছি, নিজের ইচ্ছার কারণে আমরা কোনো অপরাধ করি নাই। আল্লাহ রব্বুল আলামিন তাদের কথাও কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই দিন অপরাধীরা বলবে, জাল্লা আমরা নিজের থেকে কোনো অপরাধ করি নাই, আমরা তো অপরাধ করেছি আমার নেতার কথায় অপরাধ করেছি, বন্ধুর পাল্টানে পড়ে অপরাধ করেছি, আয় রব আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের সেই নেতাকে আপনি ধরুন, নেতাকে শাস্তি দিন, আমাদেরকে মাফ করে দিন। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, সেদিন কোনো কথা কাজে আসবে না, ওই দিন কোনো কথা কোনোই কাজে আসবে না। যা কিছু করার এই পৃথিবী থেকেই আমাদের ভালো কাজগুলি করে যেতে হবে, মন্দ কাজগুলি ছেড়ে দিতে হবে, ঠিক কিনা ভাইরা? হাসরের ময়দানে মানুষের এই তিনটা জায়গায় সবচেয়ে বড় কঠিন হবে, তিনটা। এই তিন বিষয় যখন মানুষের সাক্ষী যখন তার সামনে উপস্থিত হবে, বান্দার আর কোনো উপায় থাকবে না। তখন হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, এখন আমার কি হবে, এখন আমার কি হবে।
কিন্তু এই চিন্তাটুকুন যদি পার্থিব জীবনে কোনো মুমিনের অন্তরে এসে যায় যে আমার হাসরের ময়দানে কি হবে, আমার কবরে কি হবে, তাহলে ওই বান্দা আর ভুল করবে না। যদিও ভুল হয়ে যায় তবে সে শুধরিয়ে নেবে, ঠিক কিনা ভাইরা? এজন্য আমরা আজ যুবক, আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক। যারা বৃদ্ধ বাবাজিরা এখন গুনাহ করতে চাইলেও গুনাহ হয় না, অন্তরে বাধা দেয়, এখন বয়স হয়ে গেছে, এখন আর এত গুনাহ করা যায় না। কিন্তু যারা যুবক তাদের গুনাহ হওয়াটাই স্বাভাবিক, গুনাহ থেকে বেঁচে থাকাটা কঠিন। কিন্তু যদি হাসরের ময়দানে ওই বিভীষিকার ওই দিনের কথা আমরা স্মরণ করে গুনাহের সামনে যদি আমাদের এই অবস্থাটা হয় যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তাহলে ওই গুনাহের যে স্বাদ অন্তরের মধ্যে জাগ্রত হয়েছিল, ওই গুনাহের সেই স্পিড এটা বান্দার অন্তর থেকে কমে যাবে, ঠিক কিনা ভাইরা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে, আল্লাহর সামনের জবাবদিহিতার ভয়ে যদি কোনো গুনাহ ছেড়ে দেয় পার্থিব জীবনে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেই জান্নাতের আমল আমাদের করে যেতে হবে। দুনিয়ায় থাকতে মন্দ কাজ হয়ে গেলে সেই মন্দ কাজের জন্য অনুশোচনা আমাদের অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে, আর নীরবে নিভৃতে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি। এই গুনাহ নিয়ে হাসরের ময়দানে কোটি কোটি সহস্র কোটি মানুষের সামনে আমি দাঁড়াইতে পারবো না, আমি জবাব দিতে পারবো না। হে আমার রব, এই পার্থিব জীবনে, আমার হায়াতের এই জীবনে আপনি আমার এই গুনাহগুলো মাফ করে দেন। যদি আমরা আমাদের এই হায়াতে, আমাদের এই জীবনে আমাদের গুনাহগুলো মাফ করে যেতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে তার আরশের নিচে ছায়া দান করবেন।